শেষ করে লাইছে রে, শেষ করে লাইছে মুন্না রে। এই কি হলো, রেডি তো নাকি?
এই যে আমি রেডি হয়েছি তো, চলো।
মুন্নাটা আবার কই গেল? হ্যাঁ খেলতেছে।
মুন্না তো বাইরে খেলতেছে।
আচ্ছা ও খেলুক, আমরা ডাক্তারটা দেখে চলে আসি। হ্যাঁ
হ্যাঁ চলো। আয়েশা কই রে, একটু রুমে আয় তো।
এই যে আপু, এখানে আমি। হ্যাঁ আপু বলো।
তোর ভাইয়ারে নিয়ে আমি একটু ডাক্তারের কাছে যাইতেছি, মুন্না আসলে আরে গোসল করে খাইতে দিও, আর সবকিছু দেখে রাখো।
এদিকে বেশি না, আমরা 1 ঘন্টার মতো লাগবে ডাক্তার দেখাতে, বুঝছো? তালা দিয়ে রাখবি আমরা যতক্ষণ না আসি। হ্যাঁ, আর আশেপাশে খেয়াল রাখবি কোনো কিছু যাতে চুরি না হয়। আচ্ছা
আচ্ছা সবকিছু দেখে রাখো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আয়শা আপু, গেট তো তালা মারা, জানালা দিয়ে ডাক দিই। এই আয়েশা আপু, দরজা খুলো না কেন? এ বায়াটাকে আব্বু না বলছে কাউকে জায়গা না দিতে, দরজা খোলো।
আচ্ছা তুমি আসো, আমি দরজা খুলতেছি।
এই শোনো, ছেলেটা তো এখন দেখে ফেলছে। এই কথাটা যদি তার বাবার কাছে বলে দেয় তাহলে তোমারও চাকরি যাবে, আমারও সমস্যা হবে। তার চেয়ে ভালো ওরে আমি না গিয়ে ওকে ঘরে আনো, ওরে ঘরে ডেকে নিয়ে আসো, আইনা তারপরে দেখি যে আমরা কোনো কথা দিয়ে ওরে ভুলে ফেলতে পারি কিনা। আচ্ছা ওকে।
পানি দাও, পানি দাও।
আচ্ছা ঠিক আছে, বসো, আমি পানি নিয়ে আসতেছি।
তোমার নাম কি?
আমার নাম মুন্না।
পড়াশোনা ভালো করে করো তো?
তুমি কি করো?
আমি আমার বাড়ির পাশে গাছ আছে, গাছের মধ্যে আমি পাখি পালি, পাখি ডিম আছে না, ওইগুলা চাষ করি। আচ্ছা তুমি কি পাখি পছন্দ করো?
হ্যাঁ,
কি পাখি পছন্দ করো?
ময়না।
ওহো ময়না পাখি। ময়না তো আমার কাছে অনেকগুলো আছে। আচ্ছা তোমার কি লাগবে ময়না পাখি?
হ্যাঁ লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে নিয়ে যাব, তোমার নিজের হাতে পাখি পাইরা নিয়ে আসবা, ঠিক আছে?
আচ্ছা,
হুম,
এই যে নাও পানিটা।
আমি আগে পানিটা খাই, পরে তোমার সাথে কথা।
আচ্ছা।
তাহলে এবার আমরা যাই।
চলো।
চল। ওই যে সামনে বাগানটা দেখতেছো না, একটু আর একটু হাঁটতে গেলে আমরা ওই যে বাগান।
কিরে লাব্বি কি কর?
পুরিং ধরি।
ফুরিং ধরস? কয়টা ধরছস?
আরে একটু লাল পুরিং ধরা যে কুটিন ধরতারি না।
লাল ফরিং ধরো তো সোজা না।
তোরা কই যাস?
আমরা ফাঁকি ধরতাম যাইতাছি।
ফাঁকি আনতে যাস? আমারে নিবে, আমি একটা ফাঁকি নিয়াম।
আরে না না, জন জন পাখি দিন যেত না, একটা পাখি আছে, এটাই মুন্নারে দিমু। তুমি ফরিং ধরো, আমরা আইতেছি। এই যে কত বড় বাগান দেখছো, প্রত্যেকটা বাসার মধ্যে পাখি আছে, আর হিটার মধ্যে একটা ময়না পাখি আছে, এটাই তোমারে দিমু, ঠিক আছে?
তোমার জন্যই তো বললাম একটু তাড়াতাড়ি বের হও।
তাড়াতাড়ি তো বাইর হয়েছি, আর যদি 10 মিনিট আগে যেতে পারতাম তাহলে এত বড় সিরিয়ালটাতে পড়ি না, বুঝছো?
মুন্না কোথায়? মুন্নারে তো দেখতেছি না।
মুন্না কোথায়? আসলে তো সে তো এতক্ষণে বাসায় থাকার কথা, দুপুর পেরিয়ে গেছে।
আয়েশা, সব কাজ করছিস?
হ্যাঁ, এই যে থালাবাটি মাজলাম।
মুন্না কি বাসায় আইছিল?
না তো আপু, বাসায় তো আসে নাই।
কি বলো এসব? মুন্না দুপুরে বাসায় আসেনি?
না তো আপু। না
কি বলিস
কি বলে এসব?
তুই? দেখেছিস কোথাও ডানে বা?
না তো।
ও একবারও বাসায় আসেনি?
না।
এই সময়টা তো এখন তো বাইরে কোনো ছেলে পেলেও দেখলাম না খেলাধুলা করতে।
তাহলে তুমি একটু বাইরে যাও, দেখে আসো ছেলেটা কোথায়।
আরে আচ্ছা, টেনশন করো না, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখো।
কই গেল ছেলেটা? মুন্না, এ মুন্না কই গেল মুন্না? ছেলেটা সব জায়গা তন্ন তন্ন ঘুরে খুঁজতেছি। এই মুন্না!
আমার ছেলেটা কোথায় যাইতে পারে? আর ভিতরটা যেন কিরকম করতেছে। আরে আমাদের কাজের মেয়েটার কোনো দায়িত্ব নেই, ও তো পারতো আমার ছেলের একটু খুঁজে দেখতে। লাঞ্চে বাসায়ও আসেনি, তাহলে কোথায় যাইতে পারে?
কই
ওই যে ওই যে ওই যে ওই যে পাতার ফাঁকটাতে চাও, এই যে এই যে দেখছো, এই যে ময়না পাখিটা, এই যে বলিছে, ওই যে ওই যে ওই যে উপরে দেখতেছো, এই যে তুমি তাকে দেও,
কই
ওই যে উপরে, ওই যে এই যে ডালটার ফাঁকটার মধ্যে বলিছে, এই দেখো কত সুন্দর পাখি।
ডালে রে না এনো
ও দেও, ওই যে ভালো করে চোখ দিয়ে দাও, ভালো করে ভালো করে। ওই যে দেখতেছো না, দেখতেছো না? দেখো দেখো তুমি, এই যে উপরে দেখো, আর উপরে দেখো।
কি ব্যাপার, তুমি এখন এভাবে বসে আছো?
তো তুমি আসছো, মুন্না কোথায়?
কি করবো বলো তো, মুন্নাকে কোথাও পাচ্ছি না। পশ্চিম পাড়া গেছি, এরপরে পুষ্করিণীর পাড় গেলাম, কোথাও কোনো পোলা বানো নাই যে খেলতেছে।
কি বলো এসব? তুমি আমার মুন্নারে খুঁজে পাইতেছো না?
হ্যাঁ কি করি বলো তো, পাচ্ছি না তো।
তুমি ভালো করে পোলাটারে খুঁজে দেখো না, ছেলেটা কোথায় গেছে। মুন্নারে প্লিজ ভালো করে খুঁজে দেখো। আমার মুন্নারে না আমি শান্ত হইতে পারতেছি না, আমার ভিতরটা কিরকম করতেছে।
আচ্ছা শান্ত হও, আরে দুশ্চিন্তা করো না তো, আমাদের কি এমন কোনো শত্রু আছে যে মুন্নার কোনো কিছু করবে? হয়তো কোথাও কোনোখানে গেছে অন্য কোনো ছেলেদের সাথে।
তুমি এমন করে বলো না, থাকতেও তো পারে। তুমি দরকার বলে লোক নিয়ে যাও, তুমি মুন্নারে খোঁজো। মুন্নারে তুই কোথায় গেলি বাবা?
কি যে করি।
তুই কোথায় গেলি? তুমি কোথায় গেলে বাবা? মুন্না,
আচ্ছা তুমি আরে কান্না করো না, দেখতেছি আমি আবার যাচ্ছি।
মুন্না তুই কোথায় গেলি? মুন্না।
মুন্না, এই মুন্না, কই গেল ছেলেটা? এই রাব্বি বাবা, মুন্নারে দেখছো?
দেখছি তো,
কই দেখছো?
ওই দেখি আনে জঙ্গলে গেছে।
জঙ্গলে গেছে? কার সাথে গেছে?
আমি আঙ্কেলের লগে গেছে,
কি কয়ে গেছে তোমারে?
ফাঁকি ধরবো কয়ে গেছে।
পাখি তো গেছে। আচ্ছা ঠিক আছে।
এ কি, এটা তো মুন্নার জুতা। এই যে আরেকটা জুতা দেখা যায়, এটা আমার ছেলের জুতা। কি ব্যাপার, মারি কিসে? শেষ করে লাইছে রে, শেষ করে লাইছে মুন্না রে।